তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 19 তারিখের ডেটে সকালের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন করে পোর্টাল খোলা হচ্ছে, নতুন করে আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুতি শুরু করছে এবং আবেদন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া আজ থেকেই শুরু করা হবে 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য। ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 13,000 প্লাস ভ্যাকান্সিতে যে নিয়োগের ছাড়পত্র প্রকাশ করা হয়েছে তারই কিন্তু আজকে ফাইনাল আপডেট আসতে চলেছে, ফুল নোটিফিকেশন আসতে চলেছে আজকে অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে কিন্তু ফাইনাল ভ্যাকান্সিটা ঘোষণা হয়ে যাবে এবং সেই মতো কিন্তু একাডেমিক স্কোর নিয়ে যে জল্পনা চলছে সেটাও মিটবে এবং তারপরেই অবশ্যই কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়াটাও শুরু করে দেবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেরকমই কিন্তু আপডেট রয়েছে। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে চরম পর্যায়ে আপনারা কিন্তু ফোকাস রেখে চলেছেন। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই বলতে চাইছি যে হট করে যে নোটিফিকেশন জারি হবে এরকম ঘোষণা যে করে দেওয়া হলো শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, তো সেই যে ঘোষণাটা হয়েছে সেই ঘোষণা মোতাবেক মোটামুটিভাবে ঠিক কটা নাগাদ আপনাদের জন্য ফুল নোটিফিকেশান আসতে পারে, সেই মতো আপনাদের জন্য কবে পোর্টাল খোলা হবে, কবে পোর্টালে আপনারা আবেদন করতে পারবেন, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট আপনারা কবে থেকে পাবেন বা কখন পাবেন সেটাই আপনাদেরকে জানানো অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওটা ক্রিয়েট করে এটাই বলতে চাইছি যে মোটামুটি জেনে রাখুন, দুপুর 11টার পর অর্থাৎ 19/11/2025 তারিখ দুপুর 11টার পর থেকেই কিন্তু মোটামুটি পোর্টাল ওপেন হয়ে যাবে, পোর্টালে ফুল নোটিফিকেশান আসবে এবং সেই মতো কিন্তু আপনাদেরকে ভ্যাকান্সি থেকে শুরু করে যাবতীয় ডিটেলসগুলো ক্লিয়ার করে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়াটা শুরু করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেরকমই কিন্তু আপডেট রয়েছে। প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করব টাইমিংটাকে ভালো করে জেনে রাখুন এবং অবশ্যই আজকে সম্পূর্ণ দিনটা প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রত্যেকটা পদক্ষেপের উপর নজরদারি রাখুন। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 13,000 প্লাস ভ্যাকান্সিতে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করা হচ্ছে সেই বিষয়টার উপর ফোকাস রাখুন, বিস্তারিত আপডেট দেখার চেষ্টা করুন, চ্যানেলের সাথেও যুক্ত থাকুন। আমরা খবর কালেক্টের চেষ্টা করছি সর্বক্ষণই, যখনই কোনো নতুন তথ্য পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এটুকু বলে রাখি, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আপনাদের জন্য। অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে দুপুরে 11টার পর থেকে ফোকাস রাখা শুরু করুন। আশা রাখা যাচ্ছে পয়েন্ট টু পয়েন্ট কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু আসতে চলেছে। তো দেখা যাক কোনো নতুন লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট আমরা পাই কিনা। যদি কোনো তথ্য উঠে আসে সেপারেট করে অর্গানাইজার টিচারদের জন্য সেটাও জানার চেষ্টা করব। আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ারও করব। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকে সম্পূর্ণ দিনটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের যে আবেদন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর শুরু হতে চলেছে সেখানে আজকে সম্পূর্ণ দিনটা আপনারা নজরদারি রাখুন, অফিসিয়াল পোর্টালে নজর রাখুন, অফিসিয়াল পোর্টালের বর্তমান পরিস্থিতি দেখার চেষ্টা করুন, আবেদন ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে কিনা সেটাও জানার চেষ্টা করুন, আরও কোনো খুঁটিনাটি বিষয় জানা যাচ্ছে কিনা সেগুলোকে একটু দেখার চেষ্টা করবেন। এটুকুই আপনাদের বলার জন্য আজকের এই সকালের দিকে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। দুপুর 11টার পর থেকে আজকে সম্পূর্ণ দিন আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আমরা পাই সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।